প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহেও একটা নতুন বিষয়, নতুন পর্ব নিয়ে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। গ্রীন টি আধুনিক জীবন প্রবাহে এই পানীয়টা কিন্তু একটা বিশেষ জায়গা করে নিয়েছে। তার কারণ হচ্ছে এখনকার প্রত্যেক মানুষের মধ্যে মানসিক অস্থিরতা, ব্যস্ততা এবং তার মধ্যেও নিজেদেরকে ভীষণভাবে এনার্জেটিক রাখতে হবে। সেই জন্যই দেখবে আজকাল প্রায় শোনা যায় আমরা এমনি চা খাই না, দুধ চা খাই না বা লিকার চা খাই না, আমরা এখন শুধু খাই গ্রীন টি। আর এই গ্রীন টি নামটা কিন্তু আজকাল মুখে মুখেই শোনা যাচ্ছে। কেন খাই গ্রীন টি, গ্রীন টি খেলে কি উপকারিতা আছে, সেটা নিয়ে আজকের আমার এই পর্বটা। গ্রীন টি নিয়ে বলার আগে যে কথাটা আমি বলবো, আমি জানি অনেকের মনেই এই প্রশ্নটা আসবে যে গ্রীন টি তো সত্যিই ভীষণ দামি, সকলের পক্ষে তো সম্ভব নয় খাওয়া। এটাও ঠিক, সকলের পক্ষে সম্ভব নয়। আর অনেকেই এটা কিন্তু খেতে পছন্দও করে না, কারণ যারা দুধ চা বা একটু কড়া ধরনের চা খেতে অভ্যস্ত তাদের পক্ষে গ্রীন টি খাওয়াটা কিন্তু সত্যিই মুশকিল। কিন্তু ভেবে দেখো তো বন্ধুরা, আমরা যখন অসুস্থ হই তখন যে টাকার ওষুধ খাই সেটা কতখানি, সেই অনুপাতে যদি এখন থেকে আমরা নিয়মিত 1 থেকে 2 কাপ মতো গ্রীন টি রোজ খেতে পারি তাহলে ক্ষতি কোথায়? সেই পয়সাটা তো একটু খরচা করতেই পারি, কারণ তার অনেক উপকারিতা আছে। কি কি উপকারিতা সেগুলো আমি এবার বলবো। প্রথমেই বলবো গ্রীন টি এর মধ্যে থাকে বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড, যেটা আমাদের শরীর স্বাস্থ্যকে সত্যিই ভীষণ ভালো রাখে। এটা শুধু সবুজ তরল পানীয় নয়, এর মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ নিউট্রিয়েন্ট থাকে যার মধ্যে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর এর মধ্যে এমন কিছু মিনারেলস থাকে যেটা আমাদের শরীরকে ভীষণভাবে ভালো রাখে। দ্বিতীয় হলো এটা মস্তিষ্ককে অনেকখানি অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। তুমি খেয়াল করে দেখো, যারা নিয়মিত গ্রীন টি খায় তারা কিন্তু সত্যি অনেকখানি অ্যাক্টিভ থাকে, শরীরের দিক থেকেও বলতে পারো, মনের দিক থেকেও। এর মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিড যেটা আমাদের শরীরে মস্তিষ্কের রক্তর যে যাওয়াটাকে খুব কোনো রকম বাধা সৃষ্টি করতে পারে না, তাই কোনো রকম সমস্যা হয় না, মস্তিষ্ক অনেক বেশি অ্যাক্টিভ থাকে, মানে কর্মক্ষম থাকে।
আমাদের গ্রীন টি যদি রোজ খায় না, আমাদের ওয়েটটা অনেকখানি লস করে, মানে ওজনটাকে নিয়ন্ত্রণে আনতে পারি যদি আমরা নিয়মিত গ্রীন টি খেতে পারি। তার কারণই হচ্ছে এটা মেটাবলিজম রেটটাকে বাড়িয়ে দিতে পারে। শুধু তাই নয়, গ্রীন টি যারা নিয়মিত খায় তাদের কিন্তু ত্বকের সজীব ব্যাপারটাও থাকে, ত্বক অনেক বেশি সজীব থাকে। এছাড়া আরও অনেক কাজ করবে, তোমরা অবাক হয়ে যাবে সেগুলো শুনলে। গ্রীন টির মধ্যে যেহেতু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই ক্যান্সারকে প্রতিরোধ করতে পারে। যেসব মহিলারা নিয়মিত গ্রীন টি খায় তাদের ক্ষেত্রে 22% কম হয় ব্রেস্ট ক্যান্সার। কারণ আজকাল প্রায় মহিলাদের ক্ষেত্রে, বলবো না সকলেরই, কিন্তু প্রায় ব্রেস্ট ক্যান্সার এটা কিন্তু শোনা যায়, আর সেটা অনেকখানি কমাতে সাহায্য করে গ্রীন টি যদি তুমি নিয়মিত খেতে পারো। এছাড়া আরও ধরো কোলন ক্যান্সারে বলো, কোলেটারাল ক্যান্সার বলো, এগুলোও কিন্তু প্রতিহত করতে পারে। বলতে পারো গ্রীন টি খেলেই কি ক্যান্সার হবে না, তা কিন্তু নয়। যেহেতু এর মধ্যে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেজন্য ক্যান্সারকে প্রতিহত তো করতে পারে, কিছুটা হলেও তো আমরা সাবধান হয়ে যেতে পারি। বৃদ্ধ বয়সে একটা সমস্যা দেখা দেয়, অ্যালজাইমার, পার্কিনসন, এটা কিন্তু আজকাল বিশেষ করে ভীষণভাবে শোনা যাচ্ছে। তোমরা একটু খেয়াল করে দেখবে আমাদের বাড়িতে যারা খুব বয়স্ক মানুষ আছে তারা কিন্তু ভুলে যাওয়া অসুখে খুব ভুগছে। এটাকে কিন্তু প্রতিহত করতে পারে গ্রীন টি। গ্রীন টি যদি এখন থেকে নিয়মিত খেতে পারো তাহলে কিন্তু অ্যালজাইমার, পার্কিনসন এই জাতীয় রোগ থেকে নিজেদেরকে বাঁচাতে পারবে বৃদ্ধ বয়সে। দাঁতকেও খুব ভালো রাখে গ্রীন টি। শুধু দাঁতকে বলবো না, মুখের দুর্গন্ধও কমাতে সাহায্য করে। এমনকি মাড়ির মধ্যে, মুখের মধ্যে কোনো রকম যদি ইনফেকশন হয় সেটাকেও কিন্তু রোধ করতে পারে। কারণ মুখে দুর্গন্ধ সৃষ্টিকারী বা দাঁতকে নষ্ট করে দেওয়ার মতো যে ব্যাকটেরিয়া থাকে সেটাকে মেরে দিতে সাহায্য করে গ্রীন টি। তাই গ্রীন টি কিন্তু আমাদের মুখের ভিতরে দাঁত বলো, মাড়ি বলো, সকলকে খুব ভালো রাখতে পারে। যারা ডায়াবেটিসে ভুগছো তাদের সুগারের মাত্রাটা অনেকখানি কমাতে পারে যদি তারা নিয়মিত খেতে পারে গ্রীন টি। এমনকি টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকখানি কমে যায় নিয়মিত যদি গ্রীন টি পান করো। আর অনেকের আবার দেখবে কার্ডিওভাস্কুলার সমস্যা থাকে, মানে হার্টের সমস্যা থাকে। গ্রীন টি যদি খাও তাদের ক্ষেত্রে বলবো, যাদের হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু গ্রীন টি খাওয়াটা অবশ্যই দরকার, কারণ গ্রীন টি খেলে তাদের হার্ট অনেক বেশি ভালো থাকে। এক কথায় বলতে পারো শরীরকে কিন্তু পুরো মাত্রায় সুস্থ রাখে গ্রীন টি। তোমরা নিজেদেরকে যদি এনার্জেটিক, নিজেদের যদি আরও বেশি অ্যাক্টিভ রাখতে চাও এবং মানসিকভাবে অনেক বেশি ভালো থাকতে চাও, তাহলে রোজ অন্তত পক্ষে 2 কাপ করে গ্রীন টি খাও। গ্রীন টি খাও এবং নিজেদেরকে সুস্থ রাখো।
কেমন লাগলো বন্ধুরা আমার এই পর্বটা, সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুল করবে না। আর তোমরা গ্রীন টি খাচ্ছ কিনা সেটাও অবশ্য জানাবে। আমি জানি আমার কথা শুনে বেঙ্গল ফিউশনের এই পর্বটা দেখার পর অনেকেই কিন্তু তাদের চায়ের মানে দুধ চা বলো, দুধ চা বা কফির অভ্যেসটা ত্যাগ করে তারা কিন্তু গ্রীন টি অবশ্যই খাবে। নিজেদেরকে ভালো রেখো বন্ধুরা, আর নিজের কাছের মানুষদের ভীষণ ভালো রেখো, আর সব সময় BENGAL FUSION দেখতে থাকো। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।